ধন্যবাদ জানাই আপনাদেরকে প্রিয় সাংবাদিকবৃন্দ। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রিয় নেতা, আমাদের ভাইয়া জনাব তারেক রহমান বাংলাদেশ রাষ্ট্র মেরামত কাঠামোর ৩১ দফা জাতির উদ্দেশ্যে পেশ করেছেন। সেই ৩১ দফা আজকে আমরা নন্দলালপুর ইউনিয়নের সকল অঞ্চলে সকল প্রান্তে আমরা পৌঁছে দিয়েছি। এর সাথে সাথে আমাদের খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক সফল পরিমোর কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছি। আজকে আমরা নন্দলালপুর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে ঘুরেছি, সবার দ্বারে দ্বারে গিয়েছি, জনগণের পাশে গিয়েছি, প্রতিটা মানুষের ব্যাপক সাড়া পেয়েছে ৩১ দফার জন্য। এই ৩১ দফা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে তারা সবাই লালন করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেমন ১৯ দফা মানুষ সবাই আগ্রহে সানন্দে গ্রহণ করেছিল, এই ৩১ দফা সেই রকম কুষ্টিয়া, কুমারখালী, খোকসা প্রতিটি অঞ্চলের মানুষ সানন্দে বুকে লালন পালন করছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে বার্তা মানুষেরকে দিয়েছেন, আমাদেরকে নতুন রাজনীতি শিখিয়েছেন। উনি বলেছেন জনগণের সাথে থাকতে হবে, জনগণের পাশে যেতে হবে, জনগণের কাছে যেতে হবে। সেই প্রত্যয় হিসাবে আজকে আমরা নন্দলালপুরের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যন্ত জায়গায় জনগণের কাছে কাছে যে এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে আসলাম। ইনশাল্লাহ এই কর্মসূচি আমাদের শতভাগ সফল হয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সেই সাথে সাথে আপনারা দেখেছেন গতকালকে গত কয়েকদিন ধরে অন্তত অনলাইন সহ প্রতিটা জাতীয় পত্রিকায় আছে, যারা নব্য বিএনপি আসবে তাদের যাচাই বাছাই করা হোক। এই নব্য বিএনপি কিন্তু আমাদের ভাই আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশে আসলে তাদের যারা দুষ্কৃতিকারী আছে, যারা নব্য বিএনপি সেজে বিএনপি সাজতে যাচ্ছেন, তাদের কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছে। আমরাও হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা বিএনপি করবেন বাবা ভালো কথা, কিন্তু দলীয় গঠনতন্ত্র মেনেই আপনাদের বিএনপি করতে হবে। এর ভিতর বিশৃঙ্খলা করা কারীকে আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতীতেও ছাড় দি নাই, এখনো দিচ্ছেন না, ইনশাল্লাহ আগামীতেও কিন্তু দিবে না। তাদেরকে হুঁশিয়ার করে তৃণমূল নেতৃবৃন্দ ইতিমধ্যে বার্তা দিয়ে দিয়েছে এবং কেন্দ্র থেকেও কড়া বার্তা দিয়ে দিয়েছেন।